কোরিয়ান এই এগরোলগুলো পুরো বিশ্বে জনপ্রিয়তা পাওয়ার পেছনে মূল কারণ হচ্ছে এইরকম এক পিস কোরিয়ান এগরোলের ভেতরে আমাদের দৈনিক কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ হবে, ফ্যাটের চাহিদা পূরণ হবে, এমনকি প্রোটিনের চাহিদাও পূরণ হবে। প্রিয় দর্শক, কোরিয়ানরা যখন ডিম অমলেট করে একসাথে প্রচুর পরিমাণে ডিম একটা প্রশস্ত হিটিং স্টোভের উপরে যতদূর সম্ভব ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করে, এমনকি আরেকটা ডিভাইসের সাহায্যে এটাকে আরও প্রশস্ত করার চেষ্টা করে যেন উইদিন থ্রি অর ফোর সেকেন্ডের মধ্যেই অমলেটটাকে আবার গুটিয়ে ফেলতে পারে। এতে কি হয়, একটা কাঁচা ডিমের ভেতরে যে পরিমাণে পুষ্টিগুণ থাকার কথা, এই অমলেটের ভেতরে সে পরিমাণ পুষ্টিগুণ থাকে। দেখুন, তাদের ডিম অমলেটের সিস্টেমটাও অদ্ভুত। অনেকগুলো ডিমকে একসাথে ভেঙে সেগুলোকে একটা গ্রাইন্ডার মেশিন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করে যেন কুসুমে থাকা ফ্যাটের সাথে সাদা অংশটা মিলেমিশে একাকার হয়ে যায়। মজার ব্যাপার, আমরা তেল দিয়ে বা বাটার দিয়ে ডিম ভাজি, কিন্তু তারা আসলে মূলত এই গলানো ডিমের সাথে বাটারটাকে মিশিয়ে দেয়। এরপর একটা ছাঁকনির সাহায্যে গলানো অমলেট ডিমের অংশটাকে ভালো করে ছেঁকে নেওয়া হয়, যাতে ডিমের খোসার কোনো অংশ থাকলে সেগুলো যেন ছেঁকে আলাদা করা যায়। আমরা ভাত রান্নার পর মাড় ফেলে দিই, আর তারা রাইস কুকারে এমনভাবে ভাতটাকে রান্না করে যেটা একটা স্টিকি রাইস হয়, এবং এর সাথে সয়া সস মিশিয়ে একটা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সেগুলোকে সমান্তরালভাবে নরি পেপারের উপরে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। এই নরি শিট কিন্তু এখন বাংলাদেশেও পাওয়া যায়। আপনারা জানেন যে জাপানের সামুদ্রিক একটা শ্যাওলা থেকে নরি শিট তৈরি করা হয়। এটা এক জাতীয় মশলাও বলা হয় এই সামুদ্রিক শ্যাওলাকে। নরি শিটের উপরে লেপটে থাকা ভাতের উপরে শুরুতে বিভিন্ন রকমের সসেজ দেওয়া হয়, সাথে একটা স্লাইস করা ডিমের অমলেট দেওয়া হয়। তবে সসেজের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে রেস্টুরেন্টগুলো হালাল, সেখানে কিন্তু হালাল সসেজ আছে এবং অবশ্যই শুকুরের মাংসবিহীন সসেজগুলো সেখানে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, চিজ এগরোলের দ্বিতীয় ধাপে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের সসেজ এবং ডিমের অমলেট দেওয়ার পরে এখানে গাজর কুচি, শসা কুচি সহ আরও বেশ কয়েকটি ভেজিটেবলকে কুচি করে এখানে সংযুক্ত করা হলো বাড়তি নিউট্রিশনের জন্য। এরপরে নরি পেপারের পাশ থেকে খুব চমৎকারভাবে সেটাকে অনেকটা সুশির আদলে ফোল্ড করা হলো। এবার আসুন সেই চমৎকার পার্টটাতে, যেখানে পূর্ব থেকে রিফাইন করা ডিমের অমলেটের লিকুইডটা রয়ে গেছে এবং সেটা বড় একটা চামচে করে প্রায় কম বেশি দুইশো থেকে আড়াইশো গ্রাম ডিমের অমলেট একসাথে একটা বড় প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে খুব দ্রুত অমলেটটাকে জমিয়ে তার উপরে এগরোল দিয়ে সেটাকে রাউন্ড শেপে ফোল্ড করা হয়। যারা খেতে চায় তাদেরকে সেখানে আবার বাড়তি কিছু সালাদের সাথে চিজ যুক্ত করে দেওয়া হয়। এরপরে তারা কোরিয়ান বা জাপানিজ সেই ঐতিহ্যবাহী লাল রঙের কিছুটা আয়তকার একটা বাটির উপরে বিখ্যাত চিজ এগ রোলটা তারা কাস্টমারের সামনে পরিবেশন করে। অনেকে এর উপরে সিক্রেট মাসালা সহ খেয়ে থাকেন। এই এগরোল এতটাই সুস্বাদু এবং জনপ্রিয় যে বর্তমানে বিশ্বের ত্রিশটি দেশে বিভিন্ন কোরিয়ান এবং জাপানিজ কোম্পানি তাদের এই অথেন্টিক জাপানিজ এগরোলগুলো তৈরি করে থাকে। এটার অরিজিন জাপানে হলেও এখন বেশি পরিমাণে চাহিদা তৈরি হয়েছে দক্ষিণ কোরিয়াতে, আর তাই আপনি দক্ষিণ কোরিয়ার অধিকাংশ রেস্টুরেন্টে এই এগরোল পেয়ে যাবেন। মজার ব্যাপার, দক্ষিণ কোরিয়াতেও হাতে গোনা কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে যেখানে হালাল প্রক্রিয়ায় এগরোল এবং সুশি বানানো হয়, যেখানে প্রত্যেকটা খাবারে আপনি একশো পার্সেন্ট হালালভাবে পেয়ে যাবেন, তবে আপনাকে সেটা খুঁজে নিতে হবে।